মন্ত্রণালয়ের নাম যদি ইলিশ মন্ত্রণালয় হতো আমি আপত্তি করতাম না, কারণ ইলিশকে রক্ষা করে জিআই পণ্য শুধু না, ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। তো
দর্শক, এই বক্তব্যটা কিছুদিন আগের। বাংলাদেশের এই উপদেষ্টা উনি বলেছিলেন যে দেশের মানুষকে না খাইয়ে ইলিশ মাছ অন্য দেশে পাঠানোর পক্ষপাতী না বা পাঠানো হবে না। কিন্তু এখন যে খবরটা সামনে আসছে, মানে এটার মাধ্যমে ভারতকে খানিকটা আর কি গরম দেখানো হয়েছিল। আর ইনার এই বক্তব্যের পরে আমি দেখছিলাম ওখানকার মিডিয়া, সোশ্যাল মিডিয়া প্রায় সর্বত্রই অনেক সব টিপ্পনি কাটা হচ্ছিল বাংলাদেশের লোকজনদের তরফ থেকে যে ভারতকে ইলিশ দেব না, ভারতকে ইলিশ দেব না, সে কি কথা। কিন্তু যে খবরটা এখন সামনে আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সরকার, যে সরকারটা চলছে, তারা সিদ্ধান্ত নিয়েছে, নিজেরাই নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে ভারতে ইলিশ পাঠাবে। আপাতভাবে যে খবরটা এখানে বলা হয়েছে, খুব ছোট ছোট লেখা, হয়তো আপনারা পড়তে পারছেন না, 3000 মেট্রিক টন ইলিশ পুজোর আগেই পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বা ছাড়পত্র দিয়েছে, 3000 মেট্রিক টন। এখন ব্যাস এটা নিয়ে শুরু হয়ে গেছে। যারা ওইসব ট্রোল করছিলেন বা উল্টোপাল্টা কমেন্ট করছিলেন, শুরু হয়ে গেছে গন্ডগোল। আমি দেখছিলাম একটা খবর, আমি পরপর দেখাচ্ছি যে এই যে সিদ্ধান্তটা নিয়েছে বাংলাদেশের এই সরকার, ইউনিস সরকার, এখন এটা হয়ে গেছে বাংলাদেশ জামাতে ইসলামী বেজায় খাপ্পা, বেজায় খাপ্পা, ইলিশ ডিপ্লোম্যাসি আটকাতে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়ে গেছে যে কেন ইউনিস সরকার ভারতে ইলিশ পাঠাবে, কেন এটা করবে। আচ্ছা, ওখানে আবার লেখা হয়েছিল, এই যে বিজ্ঞপ্তিটা আপনারা দেখছিলেন, যে পুজোর উপহার বলে এরকম একটা কথা উল্লেখ রয়েছে আর কি। তো এখন এটাতে বেজায় খাপ্পা, ভারতে ইলিশ পাঠানো হবে, হ্যাঁ উপহার বলে একেবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ জামাতে ইসলামী, তারা বেজায় খেপে গেছে। এবং তখন বলেও ছিলেন, যিনি উপদেষ্টা, তিনি বলেছিলেন যে আগে ভারত, আগে আমাদের দেশের লোকেরা খাবেন, দাম কমাতে হবে, খুব সুস্বাদু একটা মাছ, এই মাছ অন্য কোথাও পাওয়া যায় না, আগে দেশের মানুষ খাবেন তারপরে অন্যত্র। তো এখন এখানে বলা হচ্ছে যে যে এখানে এখনো দেশের মানুষ সব এখনো খেয়ে উঠতে পারেনি এবং এখনো দাম বেশি, অথচ ভারতের মার্কেটে তার থেকে কম দামে পাওয়া যাবে। তো এটা কেন হবে বলে এখন সেটা নিয়ে শুরু হয়ে গেছে গন্ডগোল দেশে এবং উপহার। তো এরপর একটা ব্যাখ্যা দেখছি আবারও এসছে আর কি, এই যে উপহার নয়, দাঁড়ান কি জানো, ওয়েট ওয়েট ওয়েট, আগেরটা দেখে নিই আগে। উপহার নয়, পুজোর আগে ভারতে ইলিশ পাঠানোর কারণ জানালেন বাংলাদেশের জলসম্পদ উপদেষ্টা সৈয়দা। ওটা একটা খবরের হেডলাইন। এখানে কি দেখুন একটা মিডিয়া কি লিখছে, হাতে বেশি টাকা নেই, নিজেদের ঘর চালাতেই ভারতে ইলিশ পাঠাচ্ছে। আমি বলছি কি বলা হয়েছে কথাটা, এসব মিডিয়া রিপোর্ট। কোষাগারের হাঁড়ির হাল, টাকার জন্যই ভারতে ইলিশ পাঠাচ্ছে বাংলাদেশ, স্বীকার জলসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। যেটা বলা হয়েছে যে উপহার না বিষয়টা, আমাদের বিদেশি মুদ্রা প্রয়োজন রয়েছে, আমাদের অর্থের প্রয়োজন রয়েছে দেশ চালাতে গেলে, সেই জন্য আমরা পাঠাচ্ছি। প্রথম দিকে উপহার বলে ভাউ খাওয়ার চেষ্টা হচ্ছিল যে পাঠাচ্ছি, একটু পাশে থাকছি, ভারতের লোকেদের একটু মানে আমরা উপহার দিচ্ছি, এই টাইপের একটা ব্যবহার ছিল। কিন্তু সেটা নিয়ে তো গন্ডগোল শুরু হয়ে গেছে বাংলাদেশ। উপহার, দেশের মানুষ খেতে পাচ্ছেন না, দাম বেশি, চড়া দামে কিনবে, আর কেন ভারতকে, মানে যারা ধরুন এই সুপ্রিম কোর্টে যাচ্ছেন তারা তো ভারত বিদ্বেষী দেখি মনে হয়, তারা এখন বেজায় বেজায় খ্যাপ্পা। হাসিনা সরকারের পতন ঘটিয়ে তারা নতুন সরকার গঠন করেছেন, সুতরাং তাদের কথা আগে শোনা হবে না, আগে ভারতে বেজায় খাপ্পা। তো এখন আর একটা অন্য ব্যাখ্যা আর কি ওই মন্ত্রণালয় নাকি দিয়েছে যে না উপহার না, আমাদের দেশ চালাতে গেলে বিদেশি মুদ্রার প্রয়োজন রয়েছে। আবার সে সঙ্গে আর একটা বক্তব্য শুনছিলাম, এটাও বলা হয়েছে যে এখানে যে ছাত্র আন্দোলন হয়েছিল তারও তো অনেক সমর্থক ছিলেন ভারতের, তাদের জন্য পাঠাচ্ছে। এই ব্যাখ্যা, মানে এটা পরিষ্কার যে একটা সরকার কতটা চাপে বা কতটা মেরুদণ্ডহীন যে ওই রকম ব্যাখ্যা দিতে হচ্ছে যে বাংলাদেশের ইলিশ পাঠাচ্ছি ভারতে, কারণ ওখানকার অনেকে আমাদের ছাত্র মুভমেন্টে সমর্থন করেছিল, এই জন্য পাঠাচ্ছি। মানে ওদেরকে খুশি করার জন্য, এই জামাতি বা আরো যারা মানে বিরোধ করছেন তাদেরকে খুশি করার জন্য ওই ব্যাখ্যাটাও দিতে হচ্ছে মন্ত্রণালয়ের তরফ থেকে। কি অবস্থা যে ছাত্র আন্দোলনের সমর্থকদের উদ্দেশ্যে এই আমরা ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। তো যারা বাজারে কিনবেন ইলিশ, তাদেরকে কি ওই দেখে দেখে দেওয়া হবে যে কারা সমর্থন করেছেন? হতে পারে কেউ সমর্থক ছিলেন, আবার কেউ অনেকে তো মানে বিরোধিতা করেছেন, কিন্তু এই যে কথাটা বলে ওখানকার মানুষকে শান্ত করার যে চেষ্টা হয়েছে, সেটা কি এখানে কি দেখে দেখে বাজার থেকে কেনা হবে? ফলে এটা হচ্ছে মানে দেশের মানুষকে শান্ত করার জন্য এটা একটা ব্যাখ্যা। আর সে সঙ্গে এটাও বলা হচ্ছে যে হাঁড়ির হাল, এখন পয়সা কড়ি নেই, বিদেশি মুদ্রার প্রয়োজন রয়েছে। এটা কিন্তু দর্শক, আমি আরেকটা খবর আপনাদেরকে দেখাবো। কদিন ধরেই আপনারা শুনছিলেন যে ওখানকার যিনি নতুন সরকারের দায়িত্ব নিয়েছেন মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক করার জন্য প্রচুর চেষ্টা করে যাচ্ছেন। বিদেশে যে চলছিল তারই ফাঁকে একটা মানে বৈঠক করার জন্য ভীষণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এটা ঠিক চেষ্টা করেও মোদির দেখা তিনি পাননি। মানে মোদি এবং ইউনূস বৈঠক হয়নি। দুই দেশের বিভিন্ন বিষয় নিয়ে চর্চা হতে পারতো, সেই জন্য নাকি ওনার তরফ থেকে অনেক বেশি উদ্যোগ ছিল ডক্টর ইউনূসের তরফ থেকে, কিন্তু নরেন্দ্র মোদির শিডিউল সব ঠিক একদম পরপর ছিল, ফাঁক ছিল না, বা উনি হয়তো এখনো সেরকম প্রয়োজন মনে করেননি, হয়তো সেটা হতে পারে ততটা প্রয়োজন মনে করেননি। যাই হোক, সেটা আর বলতে পারবো না, কিন্তু বৈঠকটা হয়নি, বৈঠকটা হয়নি। তবে মোদি ইউনূস বৈঠকটা না হলেও ওই দেশের এই বিদেশ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তৌহিদ হোসেন, তার সঙ্গে আমাদের দেশের যিনি বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর, এই দুজনের মধ্যে কিন্তু বৈঠকটা হয়েছে। এবং সেই বৈঠকের মানে রিপোর্ট দুজনেই লিখেছেন। দেখুন, এটা বাংলাদেশের ওখান থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট, আর এটা হচ্ছে আমাদের ডক্টর এস জয়শঙ্করের হ্যান্ডেল থেকে পোস্ট। দুজনেই ছবি দিয়ে বৈঠক হয়েছে বলে কিছু কথা, দুই দেশের সম্পর্ক নিয়ে একটা বৈঠক দুজনেই উল্লেখ করেছেন। মানে আমাদের তো যিনি তিনি নিজেই উল্লেখ করেছেন, আর এখানে অত ডিপার্টমেন্টের দেখলাম দেখালাম বাংলাদেশের ওদের করেছে। তার মানে ওই পর্যায়ে বৈঠকটা হয়েছে। মুখ্য মুখ্য মানে প্রধানমন্ত্রী আর মুখ্য উপদেষ্টা এই দুজনের মধ্যে বৈঠকটা হয়নি, কিন্তু দুই দেশের বিদেশ মন্ত্রণালয়ের মধ্যে একটা বৈঠক হয়েছে। দুই দেশের বিদেশ মন্ত্রণালয়ের আমাদের মন্ত্রী রয়েছেন, ওদের এখনো মন্ত্রী নেই, উপদেষ্টা ফরম্যাটে তো চলছে। তো বিদেশ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা হয়েছেন তৌহিদ হোসেন, তার সঙ্গে বৈঠকটা হয়েছে। দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। এখন কি হয়েছে এর মধ্যে হাসিনা নিয়ে প্রসঙ্গ উঠেছে কিনা, হাসিনাকে ফেরত পাঠানো হবে প্রসঙ্গ উঠেছে কিনা, সেসব নিয়ে পরিষ্কার নয়, ওইভাবে তো বলা হয়নি। এবার কেউ যদি আন্দাজ করে বলেন বলতে পারেন, আমি দর্শক আন্দাজ করে কখনো কোনো কথা বলি না, কোনো গল্প কথা আরামবাগ টিভিতে শুনতে পাবেন না। আমি বলি সবসময় Arambagh TV গল্প কথা বলে না, আমরা আমাদের কাছে খবর থাকলে খবর দিই, ফালতু গল্প শোনাবো না। হাসিনার সঙ্গে কথা হয়েছে, এই হাসিনার ব্যাপারে কথা হয়েছে, ফেরাতে হবে অমুক তমুক বলে ফালতু গাল গল্প অ্যাটলিস্ট Arambagh টিভিতে শুনতে পাবেন না। ফালতু কথা হলে হলে জানতে পারবেন, সব মিডিয়ায় বলবো, আমরাও বলবো, নো গল্প কথা। যাই হোক, কিন্তু এটুকু পরিষ্কার দর্শক যে তার মানে বাংলাদেশ, আমি এবার একটা কনক্লুশনে আসছি, তার মানে কি কি হচ্ছে, যে বাংলাদেশ ভারতকে টক্কর নেওয়ার চেষ্টা করছিল নানান সব মন্তব্যের মাধ্যমে, সেভেন সিস্টারকে দেখে নেব, ভারতকে টুকরো টুকরো করে দেব, একজন জঙ্গি নেতা তো আবার বলেইছে যে মমতার উদ্দেশ্যে, যে মমতা ব্যানার্জিকে অনুরোধ বলছি আপনি পশ্চিমবঙ্গকে স্বাধীন ঘোষণা করে দিন, তারপর দেখে নিচ্ছি। আরো সব কত কি কথা হয়েছে।
আমাদের দিকে তাকালে চোখ উপড়ে নেব, তারপরে চোখে চোখ রেখে কথা হবে, কি গরম। আর ভারতের ওইসবে অত পাত্তা কেউ মানে যারা মানে মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন তারা অতটা পাত্তা দিচ্ছিলেন না। শুধু একবার ওই দেশের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতনটা হচ্ছে সেই সম্পর্কে পার্লামেন্টে একটা কথা বলা হয়েছিল যে আমরা নজর রাখছি এইসব হচ্ছে। কিন্তু এই ছিচকে ছিচকে মন্তব্যের কোনো এ আমাদের এদিক থেকে দেওয়া হয়। খুব চলছিল, বাপরে বাপ, যেন সব মানে কি দেখে ফেলেছেন একবারে হাসিনা সরকারের পতন ঘটিয়ে যেন কি ভেবেছেন তারা। তো এখন দেখতে পাচ্ছি দর্শক, সেই বাংলাদেশ এবার কিন্তু গুড়িয়ে আসছে। সেই বাংলাদেশ কোথাও ফিল করছে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক প্রয়োজন। যে বাংলাদেশ কিছুই ছিল না, ইলিশ মাছ নিয়ে গরম দেখাচ্ছিল, সেই বাংলাদেশ ইলিশ মাছ পাঠাচ্ছে এবং সেইটাকে মানে ইলিশ মাছ পাঠানোর ব্যাপারে দেশের অভ্যন্তরে যে একটা উষ্মা বা ক্ষোভ তৈরি হচ্ছে সেটাকে প্রশমিত করার জন্য নানান সব অযৌক্তিক মানে কারণ ব্যাখ্যা করছে দেশের মানুষকে সন্তুষ্ট করতে, তা সত্ত্বেও যাতে করে মানে ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক থাকে। সেই বাংলাদেশের মুখ্য উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করতে চেয়েছেন, অনেক চেষ্টা করেছেন, যদিও এই মুহূর্তে হয়নি, হয়তো পরে পরে হবে। কিন্তু সেই বাংলাদেশের মানে বিদেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা ভারতের মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছে। ফলে এই যে একটা সুসম্পর্ক বজায় রাখার একটা চেষ্টা বা নতুন করে গড়ার যে একটা চেষ্টা বাংলাদেশের তরফ থেকে অনেক বেশি উদ্যোগটা কিন্তু আমরা দেখছি, এটুকু বলতে কোনো দ্বিধা নেই। এই যে সম্পর্ক উন্নতি ঘটানোর ক্ষেত্রে যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ কিন্তু অনেকটা উদ্যোগী ভূমিকা দেখাচ্ছে। ওদেরকে তো দেখাতে হবে, কে দেখাবে? ওরা যে ধরনের মন্তব্য করে গেছে তাতে করে তো আমাদের দেশের তরফ থেকে হয়তো সেই রকম পাল্টা রিয়াকশন দেওয়া হয়নি, কিন্তু খারাপ তো লাগবেই। সম্পর্ক তিক্ত করার ব্যাপারটা তো ওরাই। সুতরাং সেই জায়গা থেকে এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ নমনীয় মনোভাব দেখাচ্ছে, সরকার নমনীয় মনোভাব দেখাচ্ছে। যদি হয়তো আপনারা বলতে পারেন যে নমনীয় মনোভাব হলেও আবার আমাদেরকে বেশি নমনীয় হওয়া চলবে না, আবার হয়তো পেছন থেকে ছুরি মেরে দিতে পারে। কারণ এখন যা সব দেখছি ওই দেশের চালচলন এখন যা, এখন তো পাকিস্তান খুব ভালো বন্ধু হয়ে গেছে বাংলাদেশের। যে পাকিস্তানের সঙ্গে ছিন্ন হয়ে বাংলাদেশ তৈরি হলো, এখন সেই বাংলাদেশ পাকিস্তানের খুব বন্ধু হয়ে গেছে। এখন তো মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা হিসেবে মানা শুরু হয়ে গেছে। এবং ওখানে তো বাংলা ভাষাকে এখন, বাংলা ভাষার থেকে উর্দু ভাষাকে এখন তো অনেকটাই, উর্দু ভাষার প্রোগ্রাম শুরু হয়েছে শুনলাম ওখানে বেতার অনুষ্ঠানে বা কোথাও সব শুনছিলাম। সুতরাং এবং পাকিস্তানের একটা বিরাট সাপোর্টার হয়ে গেছে বাংলাদেশ।
তো এখন যদি বাংলাদেশ পাকিস্তানের খুব ভালো বন্ধু হয়ে যায়, সুতরাং সেখানে ভারতের অবশ্যই একটা মাথা ব্যথার কারণ আছে, কারণ দুটো দেশ যেহেতু দুদিকে, একটা মাথা ব্যথার কারণ আছে। তো খুব লাফাচ্ছিল বিষয়টা, কিন্তু এখন দেখছি বাংলাদেশ সুসম্পর্ক বজায় রাখার জন্য আবারও এগিয়ে আসছে। ইলিশের গরম ছুটিয়ে, মানে গরম সরিয়ে নরম হয়ে ইলিশ পাঠাচ্ছে, উপহার বলছিল। আর এখন বিদেশ মন্ত্রকের সঙ্গেও বৈঠক হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার নাম শুনলেই ওই অংশের লোকেরা উল্টোপাল্টা মন্তব্য করেন, তার সঙ্গে ডক্টর ইউনূসও বৈঠক করার চেষ্টা করেছেন। সুতরাং বুঝছেন যে এরকম আনাড়িপনা করলে একটা দেশ চলতে পারে না। একটা দেশ প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখলে এবং ভারতের মতো একটা দেশ, ইলিশ দেবো না ইলিশ দেবো না, এদিকে ভারত থেকে ডিম আর পেঁয়াজ নিয়ে সংসার চালাচ্ছেন। ডিম যখন যাচ্ছিল না তখন ডিমের দাম কত করে হয়েছিল, আর এখন ডিম ভারত থেকে যাওয়ার ফলে ডিম তো অর্ধেকে নেমে গেছে দাম, পেঁয়াজ। তো এইভাবে তো চলতে পারে না। ভারতের পণ্য বয়কট করে বলে সব দোকানে দোকানে দেখি কি সব হচ্ছিল, সেই ভিডিও আমার কাছে এসছে, আমি দেখিয়েওছিলাম, স্লোগান হয়েছে, আরে ভারতীয় পণ্য বয়কট করো, ভারতীয় যে সমস্ত জিনিস আছে বিশেষ করে চাষ থেকে তৈরি হওয়া, সেইগুলো না গেলে চলবে কি করে, চলবে কি করে? এই যে আনাড়িপনা, কিছু অংশের মানুষের এই যে আনাড়িপনা, গোঁয়ার্তুমি, তার জন্য দেশের মানুষকে, সাধারণ মানুষকে ভুগতে হয়, চড়া দামে কিনতে গিয়ে ভুগতে হয়। হঠাৎ করে একদিন সিদ্ধান্ত হলো, নতুন সরকারটা আসার পরে আমি দেখছিলাম একটা ফর্দ বের করে দেওয়া হয়েছে যে এর বেশি দাম নেওয়া চলবে না, সমস্ত জিনিসের দাম দর বেঁধে দেওয়া হয়েছে। তো সেই দরে কি চলতে পারে? যদি সাপ্লাই না থাকে, ওই দামে যদি বাজার থেকে কিনতে না পাওয়া যায়, তো ওই দামে ব্যবসায়ীরা দেবেন কি করে? এসব তুগলকি সিদ্ধান্ত দেখছিলাম। এইভাবে দেশ চলতে পারে না, যেখানে দেশটা অনেকটাই নির্ভর ভারতের জিনিসপত্রের উপরে, আর ভারতের বিরুদ্ধে এই ধরনের মানে মন্তব্য আর বয়কট এইসব বলে চলতে পারে না। তো এবার কোথাও বুঝছে দেশটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে যে আর হাঁড়ির হাল হয়ে গেছে, আর ওদেশের জিনিসপত্র দরকার রয়েছে। সুতরাং সংঘাতে গিয়ে লাভ নেই। ভারতের মতো একটা দেশ যার এত রসদ আছে বিভিন্ন দিক দিয়ে, এত বড় দেশ, এত রসদ আছে, যার উপরে আমরা অনেকটাই নির্ভরশীল। সুতরাং ইলিশ নিয়ে গরম দেখিয়ে লাভ নেই, চলো সম্পর্কটা একটু ভালো করি। সেই উদ্যোগ দেখতে পাচ্ছি বাংলাদেশের এই সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে। বলবো মন্দের ভালো, ভালো উদ্যোগ, এই ধরনের উদ্যোগ থাক। আমি তো প্রথম থেকে বলেছি আমরা ওই রকম হিংসা করতে চাই না, কিন্তু তুমি যদি গরম দেখাও উল্টো পাল্টা, যা তোমার আছে তার থেকে বেশি তোমার গরম, তখন তো আমাদের তো রাগ হবে, রাগ হবে, তাই না?
তো সেই হিসেবে আমরা চাই যে দেশটা গড়ুক না, যদি বলে যে নতুন করে বাংলাদেশ গড়বো, গড়ুক, কিন্তু উগ্রপন্থা, উগ্রপনা বা একটা টালমাটাল অবস্থা, বেসামাল অবস্থা, নিজেরাই দেখছি নিজেদের মধ্যে মারামারি করছে, এইসব হবে, আবার তার জের এসে পড়বে আমাদের দেশে, আমাদের লোককে উস্কানি দেওয়া হবে, এগুলো তো মেনে নেওয়া যাবে না, এগুলো তো মেনে নেওয়া যাবে না। আপনারা আছেন, আপনাদের মতো থাকুন। আপনাদের সরকারের পরিবর্তন ভেবেছেন যে নর্মালি হতো না, জোর করে হয়েছে, ঠিক আছে, ভালো করেছেন, আপনাদের প্রয়োজন আছে, আপনাদের ব্যাপার, আপনাদের ইন্টারনাল পলিসিতে আমাদের মাথা গলানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন আমাদের দেশ সম্পর্কে মন্তব্য করবেন উল্টোপাল্টা, আবার সেই দেশের প্রতি আবার আস্থা রেখে উপহার পাঠিয়ে সুসম্পর্ক গড়ার চেষ্টা করবেন, তখন তো কিছু কথা বলতে ইচ্ছেই করে। সেটাই আর কি বলছি। সম্পর্ক ভালো থাক, সম্পর্ক উন্নত হোক, সেটা আমরাও চাই, আমরাও চাই, কিন্তু গরম দেখালে আমাদেরও খারাপ লাগে এবং সেখান থেকে তো আমরাও তো কিছু কথা বলি। দর্শক বলবেন যা বলার, বাংলাদেশের এই যে অবস্থান, সত্যি তাহলে কি বাংলাদেশ এবার বুঝছে যে ভারতকে ছাড়া চলবে না? আর আমাদের কি বা করণীয়, যদি বলার থাকে কিছু অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।